যৌথভাবে আন্দোলনে নেমেছে। আল্লাহর রহমতে আন্দোলনের মধ্য দিয়ে এই হাসিনার পতন হবে ইনশাল্লাহ। খালিদ হাসান জাকির কে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। এই অবৈধ সরকারের অবৈধ পুলিশ যারা এইভাবে গ্রেপ্তার করে নির্যাতন করে মনে করেছে ক্ষমতায় তারা দীর্ঘদিন টিকে থাকবে। আজকের এই সভায় উপস্থিত সভাপতি, তাৎক্ষণিক মিছিল পূর্ব সমাবেশে বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতৃত্ব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, প্রধান অতিথি বিএনপির বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী আমাদের সকলের শ্রদ্ধেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারা এখানে আজকের সমাবেশে ঈদের পর তাৎক্ষণিক ভাবে উপস্থিত হয়েছেন এই বিক্ষোভ মিছিলে, আমি সবাইকে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইরা, আজকে আমরা বলতে চাই খালিদ হাসান জাকির পূর্ব ছাত্র দলের সভাপতি আহ্বায়ক, তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, ছিল সকল মামলায় জামিন নিয়েছিলেন, তাহলে কেন গ্রেপ্তার করা হলো? উদ্দেশ্য একটি, এই রাজপথের আন্দোলনকে ভয় পেয়েছে এই সরকার, ভয়ে ভীত হয়ে তারা গ্রেপ্তার এবং নির্যাতনের পথ বেছে নিয়েছে। আমি বলতে চাই, এই জ্যাকি, রফিকুল আলম মজনু, আব্দুল মোনায়েম মুন্না, গোলাম মৌলা শাহিন, এদেরকে গ্রেপ্তার করে কি আন্দোলন থেকে রক্ষা পাবে এই সরকার? রক্ষা পাবে না। মানুষ যখন ভয় পায় তখন জোরে জোরে আওয়াজ করে। এই সরকারও ইদানিং ভয় পেয়ে জোরে জোরে চিল্লাচ্ছে আর নির্যাতন নিপীড়নের পথ বেছে নিয়েছে। আমরা বলতে চাই, এই অবৈধ সরকারের নির্যাতন নিপীড়নের সাথে যারা জড়িত হচ্ছেন অন্যায়ভাবে, তাদের বিচার এই বাংলাদেশে হবে ইনশাল্লাহ। আমরা জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল যৌথভাবে আন্দোলনে নেমেছে। আল্লাহর রহমতে আন্দোলনের মধ্য দিয়ে এই হাসিনার পতন হবে ইনশাল্লাহ।
সেই আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধভাবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।